রাজধানীর বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় মোটরসাইকেলে হেলমেট পরিহিত ব্যক্তিরা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছেন। সোমবার সকালে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, কবি ও চিন্তক ফরহাদ মাজহারের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে সড়ক ও সীমানা প্রাচীরের ভেতরে দুইটি, মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে একটি, ধানমন্ডির সাতাশ নম্বরের মাইডাস সেন্টারের সামনে দুটি এবং ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। মিরপুরের গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ভোর পৌনে চারটার দিকে ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটে। সকাল সাতটার দিকে মোহাম্মদপুরে উপদেষ্টা ফরিদা আক্তার এবং কবি ও চিন্তক ফরহাদ মাজহারের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে এবং পৌনে সাতটার দিকে ধানমন্ডির মাইডাস সেন্টারের সামনে এই ককটেল হামলার ঘটনা ঘটে। এসব ঘটনায় আশেপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনায় ধানমন্ডি জোনের সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান বলেন, মোটরসাইকেলে করে এসে এসব বিস্ফোরণ ঘটানো হয়েছে। ঘটনাস্থলে পুলিশের টহল দল ছিল। ধারণা করা হচ্ছে তাদের ভয় দেখানোর জন্যই এই ককটেল ছোড়া হয়েছে। এ ঘটনায় আলামত ও সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। প্রতিটি ক্ষেত্রেই হেলমেট পরা ব্যক্তিদের দেখা যায়। ককটেল বিস্ফোরণের পর চালককে মোটরসাইকেল নিয়ে পালিয়ে যেতে দেখা যায়। হঠাৎ শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ককটেল বিস্ফোরণের এই ঘটনা রাজধানীতে চাঞ্চল্য সৃষ্টি করে। Tanmoy Mahmud, Channel I.